লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলায় এক বাজারে আগুন লেগে বিশটি দোকান পুড়ে ছাই হয়ে গিয়েছে। তথ্য ও ছবি সংগৃহীত। আজ বৃহস্পতিবার দুপুরে উপজেলার তুষভান্ডার বাজারে এ অগ্নিকাণ্ড ঘটে বলে কালীগঞ্জ ফায়ার সার্ভিসের in charge Abu Taher Lalmonirhat news twenty four online অনুসন্ধানী নিউজ টিমকে জানান। এদিকে ইনচার্জ আবু তাহের বলেন, তুষভান্ডারে পাশা মার্কেটে দুপুরে স্থায়ী পল্লী চিকিৎসক সবুজের দোকান থেকে আগুনের সূত্রপাত হয়ে দ্রুত আশেপাশের দোকানে ছড়িয়ে পড়ে আগুন। এ খবর পেয়ে কালীগঞ্জ ফায়ার সার্ভিস ও পরে আদিতমারী ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আধা ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। ধারণা করা হচ্ছে, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে। তাৎক্ষণিক ক্ষতির পরিমাণ জানা না গেলেও এতে প্রায় পাঁচ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এতে হতাহতের কোনো ঘটনা ঘটেনি বলে জানান ফায়ার সার্ভিসের এই কর্মকর্তা। স্থানীয় সংসদ সদস্য ও সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী নুরুজ্জামান আহমেদ ঘটনাস্থল পরিদর্শন শেষে ক্ষতিগ্রস্তদের সহায়তার আশ্বাস দিয়েছেন। অন্যদিকে তুষভান্ডার বাজার বণিক সমিতির সভাপতি আবু তালেব মিলু বলেন, পল্লী চিকিৎসকের দোকান থেকে আগুনের সূত্রপাত হয়ে মুহূর্তের মধ্যে বাজারে ছোট বড় বিশটি দোকান পুড়ে ছাই হয়ে যায়।